আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে Catophos vet inj গবাদি পশুকে কেন দিবেন, জেনে নিন Catophos vet এর সঠিক কাজ। দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলে আসলাম মূল ভিডিওতে। আমরা যারা গরু বা গাভী পালন করি তারা ক্যাটাফস ইনজেকশনটা সবাই চিনি, মোটামুটি সবাই চিনি এবং জানি। তো অনেকেই বলে থাকেন যে ক্যাটাফস ইনজেকশন মানেই মোটাতাজাকরণ করা এবং ক্যাটাফস ইনজেকশন করলে গরু বা গাভী বিক্রি করে দিতে হবে, আর বেশি দিন রাখা যাবে না। বিষয়টি এমনটি না। ক্যাটাফস ইনজেকশন করলে যে আপনাকে গরু বা গাভী বিক্রি করতে হবে এই বিষয়টা এমনটা না। মূল বিষয়টি হচ্ছে ক্যাটোফসের কাজ হচ্ছে গবাদি পশুর হজমটা বৃদ্ধি করা, সঠিকভাবে যেন হজম হয় এমন, আর রুচিটা বৃদ্ধি করা। তো রুচি বাড়ানোর জন্য এবং হজম বেশি হওয়ার জন্য গরু বা গবাদি পশু বেশি খায় এবং এই বেশি খাওয়ার জন্যই শরীরের স্বাস্থ্য ভালো থাকে। এজন্য আমরা বলি যে ক্যাটাফস ইনজেকশন করলেই গরু মোটা হয়। মূলত মোটা হওয়ার বিষয়টি নয়, এখানে কোনো জায়গায় লেখা নাই যে ক্যাটাফস ইনজেকশন করলে মোটা হয়। এটি ইনজেকশন করলে শরীর স্বাস্থ্য ভালো হয় এই কারণেই যে তার রুচি এবং হজমটা ঠিক থাকে, মেটাবলিজম যেটা সেটা বৃদ্ধি পায়। এই জন্য ক্যাটাফসটা আমরা দিয়ে থাকি। এক্ষেত্রে গরু বিক্রি হওয়ার কোনো বিষয় নয় যে বিক্রি করতে হবে এমনটা না। আমরা গাভীকে ক্যাটাফস করতে পারি, গরুকে দেখা হচ্ছে গাভী বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পরে একটু কম খাওয়া দাওয়া করছে, তখন আমরা ক্যাটাফসটা ইউজ করতে পারি। গাভী প্রেগনেন্ট, আমরা ক্যাটাফস ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই। আমরা ষাঁড়কেও ষাঁড়কে বাছুরকে আমরা ক্যাটাফস ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নাই। একটি দেখা যাচ্ছে যে বা বাছুর কম খাচ্ছে বা রুচি কম করছে, পাউডারের সাথে আমরা ক্যাটাফস ইনজেকশনটা করতে পারি। গবাদি পশুর সঠিক শরীর স্বাস্থ্য ঠিক রাখতে আমরা প্রতি মাসেই ক্যাটাফস ইনজেকশনটা করতে পারি। মাসে এক মাস গ্যাপ দিলাম, আবার দেখা যাচ্ছে তিনটা ডোজ করলাম পাঁচ দিন পর পর, আবার এক মাস গ্যাপ দিলাম, এরকম আমরা ক্যাটাফস ইনজেকশনটা সবসময় করতে পারি, কোনো সমস্যা নেই। খাওয়া দাওয়া, রুচি, শরীর স্বাস্থ্য এগুলো ঠিক থাকবে। দর্শক, এখন জেনে নিব আমরা কি পরিমাণ ইনজেকশনটা করব। যেগুলো বড় গরু মোটামুটি সেগুলোকে আমরা প্রতি সপ্তাহে তিন ডোজ থেকে পাঁচ ডোজ করব। সেক্ষেত্রে সাত দিন পর পর বা পাঁচ দিন পর পর আমরা পনেরো থেকে পঁচিশ এম এল পর্যন্ত করতে পারবো। বাছুরকে পাঁচ থেকে বারো এম এল এবং হাঁস মুরগিকেও আপনি এটা পানির সাথে মিশিয়ে পরিমাণ মতো খাওয়াতে পারবেন। ক্যাটোফসে মূলত বিউটাফসফেন ও সাইনোকোবালামিন আছে। এটি খুবই একটি ভালো প্রোডাক্ট, আমরা যারা খামারি তারা সঠিকভাবে ইউজ করতে পারি। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।